আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই দ্রুত চলে আসেন, কারণ হচ্ছে প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। রাত এখন 1টা 4 বাজে। আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভোলা জেলাতে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর প্রচুর শীত পড়ে, যা বলার মতো না। তাই তিনটা ভিডিও এডিট করলাম, 10টার দিকে চলে আসলাম বাসায়, তিনটা ভিডিও এডিট করলাম। আল্লাহ যদি বাঁচায় কালকে দেখতে পারবেন ভিডিওগুলা। হচ্ছে যমজ ডাবল পার্ট করেছি আমি, ওই ডাবল পার্টে দেখবেন। মাশাআল্লাহ, একজন চলে আসছে। আমার যশোরের ভাই নাকি, কমেন্ট করে জানান। আমি জানি আমার বন্ধুরা একটা সময় চলে আসে সবাই, তাই লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব, এতে দুজনেরই উপকার হবে, যাতে আপনাদের ভালোবাসায় আমি যেন সফলতা পাই। আপনাদের ভালোবাসা আমার সফলতার আশা। তো এই জন্য আপনারা সবাই চলে আসেন, কারণ হচ্ছে সবাই চলে আসেন। লাইভ সুন্দর হয় কমেন্টের কারণে। আপনারা কমেন্ট করেন, এতে লাইভটা সুন্দর হবে। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমার যশোরের ভাই, গাজীপুরের ভাই, কুমিল্লার ভাই, দুবাইয়ের ভাই একটু একদিন আসে না, জানি না ওদের কি হয়েছে। যদি অসুস্থ থেকে থাকে ওনাদের জন্য দোয়া রইল, যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের সাথে আড্ডা দিতে পারে। আমি চাই আমার এটাকে একটা পরিবার করতে, যাতে এখানে আমরা সবাই মিলে আড্ডা দিতে পারি, সবাই মিলে আমরা এখানে সময় দিতে পারি। সবাই চলে আসেন, সবাই কমেন্ট করেন, কারণ হচ্ছে আপনাদের কমেন্টের কারণে আমার লাইভটা সুন্দর হবে। তারপরে আপনারা কে কোথায় থেকে দেখছেন পরিচয় দিবেন, পরিচয় দিয়ে বন্ধু হয়ে যাবেন। প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম, কারণ হচ্ছে প্রতিদিন লাইভ করলে দেখা যাচ্ছে ভালো লাগে, সবাই মিলে লাইভে চলে আসে। আমার বন্ধু তৈয়ার হয়েছে, কতগুলা বন্ধুরা আসে, তাই লাইভটা করা লাগে। মানে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। আমার যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য দোয়া ভালোবাসা রইল। প্রবাসের জীবন অনেক কষ্টের, তাই মাশাআল্লাহ, একজন চলে আসছে। সবাই আসে আর যায়, কিন্তু কমেন্ট করে না, এই হচ্ছে সমস্যা। বন্ধু হইতে চায় না, পরিচয় দিতে চায় না, এতে খুবই কষ্ট লাগে। কারণ হচ্ছে সবাই সবার সাথে যুক্ত হবেন, নিজের পরিবারকে বড় করবেন, অন্যের পরিবারকে ভালোবাসা দিবেন, তাহলে আপনি সফল হবেন। প্রচুর ঘুম চলে আসছে, তারপরও আপনাদের জন্য প্রতিদিনের মতো লাইভে আসা লাগে, এই জন্য চলে আসলাম। কিন্তু গ্রামের বাড়িতে আছি, এই জন্য এখানে লাইটিং মাইটিং ভালো না, এই জন্য ঘোলা ঘোলা দেখা যায়। কারণ হচ্ছে ঘোলা দেখা যাক, সুন্দর দেখা যাক, সেটা বড় কথা নাই। বড় কথা হলো আমি লাইভে আছি, আমার বন্ধুরা আসবে, কথা বলবে, এটি হচ্ছে বড় কথা। আমার এখানে লাইটিং নাই, কারণ হচ্ছে এখানে গ্রামের বাড়ি, অন্ধকার, টিনের ঘর, এই কারণে লাইটিং মাইটিং নাই, এই কারণে ফেস সবাই মিলে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পরিচয় দেন, কে কোথায় থেকে দেখতেছেন। সবাই মিলে কমেন্ট করেন, পরিচয় দেন, পরিচয় দিয়ে বন্ধু হয়ে যান। আমাদের এই পরিবারটা বড় করি, সবাই মিলে এখানে আড্ডা দেব সবাই। আমি চাই 64 জেলাতে একজন করে বন্ধু থাকবে আমার এই পরিবারটা। 64 জেলার লোকে এখানে অ্যাক্টিভ থাকবে। আমি প্রতিদিনের মতো একজন করে আমরা পাই, কিন্তু আজকে বেশি রাত হয়ে গেছে, এই জন্য লাইভে আসছি। এখন মানুষ ততটা আসে না। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হবেন, আমাদের এই পরিবারের সাথে যুক্ত হবেন। 64 জেলাতে 64 জন মানুষ আমাদের দরকার আমাদের লাইভে। কারণ হচ্ছে 64 জেলা নিয়ে আমরা এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে কাজ করব। সবাই এসে এসে চলে যায়, কিন্তু কমেন্ট করে না। চারজন ওয়াচিংয়ে আছেন, চারটা লাইক দেন। কমেন্ট যদি না করতে পারেন চারটা লাইক দেন। কারণ হচ্ছে আজকে বেশি দিন থাকা যাবে না। আমার বন্ধুগুলা কোথায় জানি না, মনে হয় যে ওরা ঘুমাইতেছে, ব্যস্ত আছে এই জন্য। যাই হোক, 10 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট 15 মিনিট থাকবো, 15 মিনিট পর চলে যাব। কারণ হচ্ছে কোনো বন্ধুরা কমেন্ট করে না, শুধু শুধু লাইভ করে লাভ নাই। লাইভ সুন্দর হতে হয় কমেন্টের কারণে, যদি কমেন্টে না করে তাই লাইভ সুন্দর হবে কিভাবে? চোখ জ্বলতেছে, ঘুম আসে। আপনাদের জন্য ওয়েট করতেছি যে আপনারা প্রতিদিনের মতো এখানে একটা আড্ডা দিছেন, এই কারণে আমি প্রতিদিনের মতো চলে আসলাম। তো এই অচেনা বন্ধু, আমার পরিচিত বন্ধুগুলো নাই আজকে, অপরিচিত বন্ধু আসে, কেউ কমেন্ট করে না, চলে যায়। সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দি কেইটালা, পীড়িতের খাতা দিয়া যাইতা ধইরা মাইরালা। 12 মিনিট হয়ে গেছে, 3 মিনিট পর বন্ধ করে দিব লাইভ। কারণ হচ্ছে সবাই দেখে কিন্তু কমেন্ট করে না, একটা লাইকও দেয় না। নিষ্ঠুর পৃথিবীতে নিষ্ঠুর মানুষ, মানুষ হয়ে মানুষের সাথে করে বেইমানি।
সবাই মিলে কমেন্ট করেন। আমার আজকে লাইভে কোনো লোক নেই, যারা আসে তারা চলে যায়। 13 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট পর লাইভ বন্ধ করে দিব। যদি কমেন্ট করেন তাহলে থাকবো, কমেন্ট না করলে চলে যাব। প্রচুর ঘুম আসতেছে, কারণ হচ্ছে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি ফয়রা টয়রা থাকব। কোথায় তিনজন হয়ে গেছে, কমেন্ট করে না। 13 মিনিট 14 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট আছে, কমেন্ট করেন, নাহলে চলে যাব। আবার দেখা হবে কালকে। আজকে আমার প্রচুর ঘুম আসতেছে, ঘুমাবো, যেহেতু আপনারা কমেন্ট করেন না। তো যাই হোক, সবাই ভালো থাকেন। 14 মিনিট 15 মিনিট হইলে বন্ধ করে দিব। সবাই ভালো থাকেন, কেউ আজকে কমেন্ট করেন নাই। এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আপনাদের সাথে আবার গতকালকে, সরি, আগামী কালকে দেখা হবে।